হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কারুর বিবাহিত বউকে আপনি ভোগ করতে পারবেন, যে কারুর বিবাহিত বউয়ের সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে লাগাতে বলবে। তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, সে আপনার সম্পর্কে ভাবি অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাচি হতে পারে অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে মামি হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে বিবাহিত। তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, অথবা অন্য কাউকে যদি বলে দেয়, বা আপনাকে যদি অপমান করে, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি দেখেন শুধু দূর থেকে, এবং সে যখন আপনার সামনে আসে, আপনার সামনে আসলেই তাকে ধরতে ইচ্ছে করে এবং তাকে ছুঁইতে ইচ্ছে করে এবং তার সঙ্গে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মনে মনে শুধু কল্পনা করতেছেন, কিন্তু সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না, কারণ মান সম্মান গেলে মান সম্মান ফিরে পাওয়া যায় না। তো মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু আপনার মনের জেদ, আমি ওর সঙ্গে একটাবারে হলেও মিলন করবো, এরকম আপনার মনের জেদ, কিন্তু আপনি কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, আমি গ্যারান্টি সহকারে বলছি, এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে কাজ করবেন, 100% আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে আপনার কাছে এসে, এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে, সে আপনার কাছে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে। তাকে আর তার কাছে আপনাকে যাইতে হবে না এবং তাকে যাই বলতে হবে না আপনাকে যে মিলন করবো, সমাবাস করবো, এই কথা আপনার তাকে বলতে হবে না। সে নিজের ইচ্ছা আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে আপনাকে সে নিজে থেকেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনি যে কারো বিবাহিত বউকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কারো বিবাহিত বউয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, কীভাবে কী করলে নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। নিয়ম কারণ আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, নিয়ম না মানতে পারলে কাজ করতে পারবেন না। কারণ স্কিপ করে দেখছেন, ওই জায়গায় যদি আমি নিয়মটা বলি ওই জায়গায় তো আপনি দেখেন নাই, তো বুঝতে পারলেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নিজে থেকে আপনার কাছে এসে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে।
আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ কোনো কারণবশত যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করলে আপনি যে কারো বউকে ভোগ করতে পারবেন এবং আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন করার কথা আপনাকে বলবে, কিভাবে কি করলে। এখন আমি সব কিছু নকশাটি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি লাল কালারের কাপড়। লাল কালারের কাপড় আপনাকে একটুখানি সংগ্রহ করে নিতে হবে। তো এই লাল কালারের কাপড় এবং একটি কালো কালির কলম আর একটি সাদা পেজ, আপনি খাতার একটি সাদা পেজ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই যে লাল কাপড় আপনি সংগ্রহ করছেন যতটুকু, ওই লাল কাপড়ের উপর আপনি নকশাটি আপনি সুন্দরভাবে রাখবেন। রাখার পরে লাল কাপড় দিয়ে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যার বউকে ভোগ করতে চাচ্ছেন এবং যাকে আপনি মিলন সমাবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে চাচ্ছেন এবং যার সঙ্গে আপনি মিলন করবেন, আপনি যার বউয়ের সঙ্গে আপনি মিলন করবেন তার বাসার পিছন সাইডে আপনাকে যায় নকশাটি আপনাকে ওই লাল কাপড় দিয়ে বাঁধা অবস্থায় আপনাকে পিছন সাইডে, তার বাসার পিছন সাইডে আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে বলবেন, আপনি যে মেয়ের সাথে মিলন করতে চাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি বিছানায় সেক্স করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম, সেই নাম ধরে একবার শুধু বলতে হবে, অমুক আমার লাগি পাগল হয়ে ছুটে আইন। এভাবে শুধু একবার বলবেন। আর অমুকের জায়গায় তার নামটি বলবেন। এই অমুকের জায়গায় তার নামটি বলবেন। বলার পরে আপনি তার বাসার পিছন সাইডে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করবেন। গর্ত করে আপনি ওই লাল কাপড় দিয়ে নকশা বাঁধা অবস্থায় আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন সমাবাস করার জন্য সে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য।
আর আপনার সঙ্গে মিলন সমাবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই তৃপ্তি পাবে না। তার স্বামীর সঙ্গে যদি 100 বারও মিলন করে তারপরও তার স্বামী তাকে তৃপ্তি দিতে পারবে না আপনার সঙ্গে যখন মিলন সমাবাস না করবে। আর আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে মিলন করার কথা বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।